আজ অনেকগুলো ভর্তা বানানো আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কাঁচামরিচ ভাজা করে নেওয়া হয়েছে, রসুন ভাজা করে নেওয়া হয়েছে, পেঁয়াজ ভাজা করে নেওয়া হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর ভর্তা কার কার পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। আর আজকে অনেকগুলো ভর্তা আমরা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং প্রতিটা ভর্তাই তৈরি করবে আমার মা। তো সব কিছু রেডি। এখানে চিংড়ি মাছের মাথা ভেজে নেওয়া হয়েছে, শুকনো মরিচ ভাজা করে নেওয়া হয়েছে। তো মা প্রথমে চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নিয়েছে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনো মরিচ যেগুলো সব ভাজা করে নিয়েছে এবং সে সব কিছু দিয়ে ভালো করে বেটে নিবে। নিয়ে সামান্য একটু লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে এটা মাখিয়ে গরম গরম ভাতের সাথে আজকে অনেকগুলো ভর্তা খাবো। তো হয়ে গেল চিংড়ি মাছের মাথা ভর্তা। ছোট ছোট চিংড়ি মাছ বা যে কোনো মাছ, চিংড়ি মাছের মাথা দিয়ে এরকম ভর্তা তৈরি করতে পারেন। এখন ভর্তা করবে ধনে পাতা। তো ধনে পাতা কুচি বেটে নিচ্ছে। আর এটার সাথেও একইভাবে শুকনো মরিচ, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা এবং কাঁচামরিচ ভাজা। মা আগে সব ভাজাভুজিগুলো রেডি করে একটা পাত্রে রেডি করে রেখেছিল। এখন একে একে সব কিছু বাটাবাটি করে রেডি করে নিচ্ছে ভর্তাগুলো। আর সবগুলো ভর্তা একটু ঝাল ঝাল হবে। দেখেন কতগুলো কাঁচামরিচ নিয়েছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, যেগুলো সব ভাজা করে নেওয়া হয়েছে, সব দিয়ে ধনে পাতাটাও বেটে নিচ্ছে। এটাতেও স্বাদ মতো লবণ মাখিয়ে রেখে দিবে। তো আজকে তিনটা ভর্তা, সাথে গরম গরম ভাত আর ডাল, খাওয়াটা কেমন হবে বলেন? জমে যাবে না? ভর্তা করা অনেক কঠিন কাজ, আর আমার মা খুব সুন্দর করে ভর্তা করে, দেখতেই পাচ্ছেন বেটে কি সুন্দর করে ফিনিশ করে ফেলেছে। আমি এত সুন্দর করে বাটতে পারি না, আমি সেক্ষেত্রে ব্লেন্ডারের সাহায্য নেই। তবে ব্লেন্ডারে ভর্তার চেয়ে শিলপাটায় ভর্তা মাখানো বা ভর্তা তৈরি করা অনেক বেশি মজার। তো এখন ভর্তা করবে সরিষা। তো সরিষা ধুয়ে নিয়েছে, সরিষাটা বেটে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবই একে একে বেটে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে সরিষা বাটাটাও রেডি হয়ে যাবে। তো শীতকালে আমি কিন্তু ভোকাল দিতে পারছি না, জিভে পানি চলে আসছে। মানে ভর্তা এবং মরিচ বাটা দেখলে আমার লোভ সামলাতে পারি না। আমার এতটাই পছন্দের ভর্তা এবং একটু ঝাল ঝাল যে কোনো খাবারই আমার খুব ভালো লাগে। বিশেষ করে যে কোনো সবজি বা যে কোনো ভর্তা আমার খুব পছন্দের। তো এরকম তিনটা ভর্তা মা তৈরি করছে, আর সেই ভর্তাতে ভাত খাবো, বুঝতেই পারছেন ফিলিংসটা কিন্তু অন্যরকম।
তো আপনারা নিজেরা অবশ্যই এরকম ভর্তা তৈরি করে খাবেন। ঠান্ডার সমস্যা যদি থাকে, এরকম ঝাল ঝাল ভর্তা খেলে কিন্তু বেশ ইমপ্রুভ হবে। তো যাই হোক, সব ভর্তাগুলো কিন্তু রেডি। আর শীতকালে সকালে কড়কড়া ভাত সাথে রোদে বসে এরকম ভর্তা দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা ছোটোবেলায় কড়কড়া ভাত বলে, যেটাকে পানি না দিয়ে যে ভাতটা রেখে দেওয়া হয় ওটাকে কড়কড়া ভাত বলে, এবং এরকম ভর্তা করে খেতাম। বাট এখন ওইভাবে আর খাওয়া হয় না। এখন রাতে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম মজাদার ভর্তা খাওয়া হয়। আর আমার খুবই পছন্দের ভর্তা, আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এরকম ভর্তা তৈরি করে খাবেন। খুব সিম্পলভাবে খুব সুন্দর ভর্তাগুলো তৈরি করা হয়ে গেল। তো আর ভর্তাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুবই মজা হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল। তো আপনারা অবশ্যই একবার হলেও এই শীতে এরকম ভর্তা তৈরি করে খাবেন। অনেকে ভর্তা করার জন্য, কষ্টের জন্য কিন্তু খেতে চায় না। তো যাই হোক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।